India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Garden Reach Ship Builders Engineering Limited কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টের কোম্পানি, যেখানে এই কোম্পানিটা কিন্তু সরাসরি এক্সপোজার রাখে নেভিতে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে 5% মতন পড়েছে। পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ কিন্তু হচ্ছে বাজেট, যেখানে ডিফেন্সে কিন্তু তেমন ক্যাপেক্স হয়নি যেটা এক্সপেক্টেড ছিল। তো এক্সপেক্টেড ফুলফিল হয়নি, যার জন্যে মার্কেটের মধ্যে গিরাবট দেখা যাচ্ছে। তার পাশাপাশি মার্কেটে সেল অফ অলরেডি ছিল, যেখানে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু পড়ছে। পড়ার পিছনে কারণ ট্রেড ওয়ার। তো এই কোম্পানিটা আজকের দিনে 5% মতন পড়েছে। তো আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্টও ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা কী করেছে সেটা দেখে নিই। প্রথমে দেখে নেব যে কোম্পানিটার রেজাল্টের সাথে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো কত টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, তো দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট ইন্ট্রিম ডিভিডেন্ড দিয়েছে কত, 8 টাকা 95 পয়সা করে, যার ফেস ভ্যালু কী আছে 10। তার পাশাপাশি কোম্পানিটা রেকর্ড ডেটও ডিক্লেয়ার করে দিয়েছে। কত তারিখ রেকর্ড ডেট দেখলে দেখা যাবে 7ই ফেব্রুয়ারি, অর্থাৎ 7ই ফেব্রুয়ারির আগে যারা এই কোম্পানিটা পারচেস করবে তারা কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। কত টাকা করে? 8 টাকা 95 পয়সা করে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। আমরা সিকোয়েন্স দেখলে দেখতে পারবো যে 12-23, অর্থাৎ এক বছর আগে 9-24 আগের কোয়ার্টারে, 12-24 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো টোটাল ইনকাম, তো ইনকাম কি বলছে যে কোম্পানি এক বছর আগে 1,461 লাখ ইনকাম করেছিল। আগের কোয়ার্টারে 1,22,783, এই কোয়ার্টারে 1,34,312। তো 1 লাখটা 1,34,000 হয়েছে, ইয়ারলি অনেকটা জাম্প করেছে কোম্পানির ইনকাম। 1,22,000টা 1,34,000 হয়েছে, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির ইনকাম সেটা জাম্প করেছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে এক্সপেন্সেস, খরচা। তো খরচা দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 88,594, আগের কোয়ার্টারে 1,09,730, এই কোয়ার্টারে 1,20,936। তো কোম্পানির ইনকাম যেরকম জাম্প করেছে ইয়ারলি কোয়ার্টারলি, সেরকমভাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে এক বছর আগে 11,867 কোম্পানি প্রফিট করেছে অপারেটিং প্রফিট। আগের কোয়ার্টারে 13,053, এই কোয়ার্টারে 13,376। তো দেখলে দেখা যাবে ইয়ারলি 11,800টা 13,300 হয়েছে, জাম্প করেছে। আর 13,053টা কোয়ার্টারলি 13,376 হয়েছে, কোয়ার্টারলিও জাম্প করেছে।
তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে এটা হচ্ছে মেন প্রফিট এবং এই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢুকবে। কত ছিল? 8,825, আগের কোয়ার্টারে 9,777, এই কোয়ার্টারে 9,818। তো 8,800টা 9,800 হয়েছে, ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে, 9,777টা 9,818, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। ইপিএস কি বলছে? এক বছর আগে 7.70, আগের কোয়ার্টারে 8.454, এই কোয়ার্টারে 8.57। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কোম্পানির রেজাল্ট এসছে। তো এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে নেয় এই রেজাল্টটাকে। টাটা গ্রুপের আরেকটা কোম্পানি টাটা কেমিক্যাল লিমিটেড, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 1.75% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটারও কিন্তু আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্ট ডিক্লেয়ার করেছে কোম্পানিটা। তো চলুন দেখে নিই যে কোম্পানিটার রেজাল্ট কী হয়েছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন ক্যারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী বলছে। সিকোয়েন্স বলছে যে ডিসেম্বর 23, এক বছর আগে সেপ্টেম্বর 24, আগের কোয়ার্টারে ডিসেম্বর 24, এই কোয়ার্টারে আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে, যে টোটাল ইনকাম বলছে এক বছর আগে কোম্পানি 3,768, আগের কোয়ার্টারে 4,107, এই কোয়ার্টারে 3,600। তো দেখলে দেখা যাবে যে কোম্পানির ইনকামই ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু ডাউন হয়েছে, অর্থাৎ ইনকাম কমে গেছে। খরচা, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক্সপেন্সেস কি বলছে যে এক বছর আগে 3,566, আগের কোয়ার্টারে 3,803, এই কোয়ার্টারে 3,584। তো খরচাও কিন্তু ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 202, আগের কোয়ার্টারে 304, এই কোয়ার্টারে অনলি ফর 34। তো ইয়ারলি কোয়ার্টারলি ম্যাসিভ গিরাবট দেখা গেছে এই কোম্পানিটার মধ্যে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, তো সেটা দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 194, আগের কোয়ার্টারে 267, এই কোয়ার্টারে কোম্পানি লসে পরিণত হয়েছে। তো একটা প্রফিটেবল কোম্পানি লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছে, অর্থাৎ এই কোয়ার্টারে কোম্পানিটা কিন্তু লস করেছে কত, 21 করোড় মতন। তো কোম্পানির রেজাল্ট মোটেও ভালো হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার দেখার বিষয় যে কালকে কি হয় এই কোম্পানির সাথে। যেখানে এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 3% মতন নেগেটিভ রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 181% রিটার্ন দিয়েছে। তো যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। হাই কত মেরেছে, 1349, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে।
যেখানে রেজাল্টটা মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো কালকে কিন্তু এই কোম্পানিটা আমরা সবাই রাডারে রাখবো, কিসের জন্য? যে কালকে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে এই রেজাল্টের বেসিসে। টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি টাইটান। কোম্পানিটার মেন বিজনেস কি? কোম্পানিটার মেন বিজনেস হচ্ছে জুয়েলারি এবং ডায়মন্ডের, যেখানে কোম্পানিটার বলতে পারেন যে 80 থেকে 85% বিজনেস কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ডের, বাদ বাকি আই কেয়ার বলুন, ওয়াচ বলুন, ব্যাগ, বেল্ট এইসব। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে এই মার্কেটে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল, যেখানে আর্লি মর্নিংয়ে কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছিল। তো তারপরে মার্কেটে প্রেশারের জন্য এই কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। এই কোম্পানিটা আগামীকাল রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো রেজাল্টের একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্রোকিং হাউসের কাছ থেকে। দেখলে দেখা যাবে, দেখুন টাইটানের কোয়ার্টার থ্রির যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা বলছে কি রেভিনিউর গ্রোথ হতে পারে ইয়ার অন ইয়ার বেসিস কত? 25%, কিন্তু নেট প্রফিট বলছে সেটা কীরকম হতে পারে? ফ্ল্যাট হতে পারে। কেন বলছে? এক্সেপশনাল লস। যেখানে আদার্স জুয়েলারি কোম্পানিগুলোকে দেখলে দেখাবে, এখন কল্যাণ জুয়েলার্স যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তো এখন ফাইনাল রেজাল্টটা আমরা কিন্তু কালকে পাবো, অর্থাৎ যাদের পোর্টফোলিওতে এই কোম্পানিটা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। অর্থাৎ এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করলেই সেটা আমি তুলে ধরার চেষ্টা করব, আপনারা আপডেটটা পেয়ে যাবেন। যেখানে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানির প্রফিট নিয়ে কিছু নেগেটিভ কথা বলছে। চোলামণ্ডলম ইনভেস্টমেন্ট ফাইন্যান্স অর্থাৎ একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে 5%-এর ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ অবভিয়াসলি কোম্পানির রেজাল্ট, যেখানে কোম্পানি দুদিন আগে যে রেজাল্টটা প্রেজেন্ট করেছিল সেখানে রেজাল্ট যথেষ্ট ভালো করেছিল এবং এস্টিমেটকে কী করেছিল? বিট করেছিল 33% হারে। আমরা যদি কোম্পানিটার রেজাল্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন ডিসেম্বর, সেপ্টেম্বর এবং এক বছর আগে ডিসেম্বর রেভিনিউ 5007 ছিল এক বছর আগে, আগের কোয়ার্টারে 6255, এই কোয়ার্টারে 6733। তো খরচা দেখলে দেখা যাবে এক বছর আগে খরচা কী ছিল? 2441, আগের কোয়ার্টারে 3059, এই কোয়ার্টারে 3275। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস, তার পাশাপাশি আদার্স এক্সপেন্সেসও রয়েছে। তো সব মিলিয়ে সব কিছু বাদ দিলে পরে অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে 1155 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1300, এই কোয়ার্টারে 1420। তো কোম্পানির প্রফিট কিন্তু যথেষ্ট ভালো করেছিল। এবং তার পাশাপাশি নেট প্রফিট যদি দেখি, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 872, আগের কোয়ার্টারে 968, এই কোয়ার্টারে 1088। তো কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস কোম্পানির প্রফিট কিন্তু যথেষ্ট ভালো করেছে। তার ফলস্বরূপ কোম্পানিটা কিন্তু এই মার্কেটে আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এবং তার পাশাপাশি আরেকটা যে খবর পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু এনবিএফসি কোম্পানিগুলোর জন্য ভালো, যেখানে বলতে পারেন এমপিসির মিটিংয়ের আউটকাম যতটুকু যা শোনা যাচ্ছে রিপোর্টের মাধ্যমে, যে এবার হয়তো আরবিআই রেট কাট করতে পারে। আর রেট কাট করা মানে কিন্তু এনবিএফসি কোম্পানি বলুন কি ব্যাংকিং কোম্পানি বলুন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তো এই কারণে কিন্তু কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।